সহকর্মী ও বিশিষ্টজনদের শ্রদ্ধায় বিদায় নিলেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক ও বিশিষ্ট সাংবাদিক মিজানুর রহমান খান। তার লেখায় গণতন্ত্রের প্রতিচ্ছবি ফুটে উঠত উল্লেখ করে অসময়ে মিজানুর রহমানের চলে যাওয়াকে গণমাধ্যমের জন্য অপূরণীয় ক্ষতি বলে মনে করেন বিশিষ্টজনেরা। শ্রদ্ধা নিবেদন শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। আরমান কায়সারের প্রতিবেদন।
সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সদ্য প্রয়াত সিনিয়র সাংবাদিক মিজানুর রহমান খানের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দ্বিতীয় জানাজা শেষে বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে মিজানুর রহমানের মরদেহের প্রতি শ্রদ্ধা জানান তার সহকর্মী সহ রাজনৈতিক ও সামাজিক বিভিন্ন অঙ্গনের বিশিষ্টজনেরা। এ সময় তার চলে যাওয়াকে গণমাধ্যমের জন্য অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন সহকর্মীরা।
সাংবাদিকতার ক্ষেত্রে আপাদমস্তক একজন পেশাদার সাংবাদিক, তিনি শুধুই সাংবাদিক ছিলেন, অন্য কোনো পরিচয় তার প্রয়োজন পড়ে না।
বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় মিজানুর রহমানের অবদান জাতি সবসময় মনে রাখবে জানান রাজনীতিবিদরা।
তিনি যেভাবে আইন বিষয়ে, সংবিধান বিষয়ে এবং একই সাথে মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে লিখে গেছেন, গবেষণা করেছেন, এগুলোর মাধ্যমে তিনি চিরকাল বেঁচে থাকবেন।
গবেষণা করেছেন।
আমরা দেখেছি যে তিনি সৎ, নির্ভীক সাংবাদিকতা করেছেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেছেন এবং কখনো কোনো চাপের কাছে নতি স্বীকার করেননি। তিনি সত্যকে সত্য বলেছেন। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তার যে ভূমিকা ছিল সেটাও আমরা তার লেখার মধ্যে পেয়েছি।
সৃষ্টিশীল কাজের মধ্য দিয়ে মিজানুর রহমান খান সবার মাঝে বেঁচে থাকবেন বলে জানান তারা। Arman Kaiser, Bangla T V, Dhaka.